বৌদি, এখানে তো কত ভালো ভালো দামি দামি খাবার আছে, আমরা কি সব কিছুই খেতে পারবো? Chicken biryani, mutton biryani, mutton pulao, fried rice, আলুর দম, মাছের মাথা দিয়ে ডাল, বিভিন্ন রকমের মাছ, অনেক কিছু আছে। হ্যাঁ, এই খাবারগুলো আমরা খেতে পারবো, তাই তোমাদের যা ইচ্ছা হয় তোমরা তাই খেতে পারো। তোমাদের আর না খেয়ে থাকতে হবে না, কিংবা কম কম খাবার খেয়েও থাকতে হবে না। দেবিকার কথা শুনে তার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণই খুশি হয়, কারণ আজকে তারা জীবনে প্রথমবার পেট ভরে খাবার খায়। তারা কোনোদিনও এর আগে এত খাবার একসাথে খায়নি। আসলে দেবিকার শ্বশুরবাড়ির লোকেদের এরকমই অবস্থা যে তাদের নুন আনতে গিয়ে পান্তা ফুরিয়ে যায়, সেই জন্য তারা কোনোদিনও একবেলাও পেট ভরে খাবার খেতে পায় না। একদিন বিয়ের পর দেবিকা যখন রান্নাঘরে রান্না করতে যায়, তখন সে দেখে যে ভাত রান্না করার চাল বাড়ন্ত, অন্যদিকে বাড়ির পাঁচজন সদস্যের জন্য মাত্র দুটো ডিম পড়ে থাকে, আর বাড়িতে শাকসবজি নেই বললেই চলে। এমন সময় দেবিকা কি রান্না করবে কিছুই বুঝতে পারে না। মা, আজকে তো আমি ভেবেছিলাম ডিমের ঝোল আর ভাত রান্না করব, কিন্তু মাত্র দুটো ডিম আছে আর চাল তো প্রায় শেষ। একটা যে পাঁচমিশালি তরকারি করব সেটার জন্য শাকসবজি নেই, কি রান্না করি বলুন তো? বৌমা, তুমি বরঞ্চ সামান্য ফেনা ভাত আর ডিম সিদ্ধ রান্না করে নাও, আর দেখবে রান্নাঘরে কয়েকটা পেকে যাওয়া পটল আছে, ওগুলো ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নাও। এই কথা শুনে দেবিকা ফেনা ভাত রান্না করে, কিন্তু দুপুরবেলা যখন তারা খাবার খেতে বসে তখন সেই ফেনা ভাত কম পড়ে যায়, যার ফলে দেবিকা তার শাশুড়ি মা, শ্বশুরমশাই, স্বামী এবং ননদ প্রত্যেকেই আধপেটা খাবার খায়। বৌদি, আজকেও দুপুরবেলা তুমি কম ভাত রান্না করেছো, তার সাথে মাত্র দুটো ডিম সিদ্ধ করেছো, যেটা তুমি বাবাকে আর দাদাকে দিয়ে দিলে। এবার আমরা কি খাবো? তুমি তো ভালো করেই জানো যে আমি একবেলা ডিম না হলে খেতে পারি না, আর তার উপর ভাতের মধ্যে পচা পটল, আমার অসহ্যকর লাগছে। এরকম বলতে নেই, তোমার বাবা আর দাদা সারাদিন বাইরে কাজ করে, তাই ওরা যদি ডিম না খায় তাহলে দুর্বল হয়ে পড়বে। তুমি তো দেখছো আমরা প্রত্যেকেই কত কম কম করে খাবার খাচ্ছি, সবসময় ওরকম কথা বলতে নেই। এই বলে দেবিকা নিজের ভাগের ফেনা ভাত তার ননদকে খাইয়ে দেয়। এভাবেই দুপুরবেলা তাদের কপালে ঠিকমতো খাবার জোটে না, যা দেখে দেবিকারও ভীষণ খারাপ লাগে। কিন্তু তার খারাপ লাগলেও তাদের পেট ভরে খাবার খাওয়ানোর মতো ক্ষমতা দেবিকার থাকে না। দেখতে দেখতে এভাবে কিছুদিন কাটে। একদিন যখন দেবিকা বাজারে যায় তখন সে রাস্তার ধারে আলু, পটল, টমেটো, শাকসবজি পড়ে থাকতে দেখে। আসলে সেই সবজিগুলো একেবারেই পচা ছিল।
আমি বরঞ্চ এই টমেটো, আলু, পটল, কুমড়ো যা কিছু রাস্তায় পড়ে আছে তাই কম টাকা দিয়ে কিনে নিই, তাহলে আজকের মতো সবজি রান্না করা হয়ে যাবে। কারণ বাজারে সবজির যা আগুন দাম, সাধারণ দামে সবজি কিনতে গেলে আমার হাত পুড়ে যাবে। এই বলে দেবিকা সব সবজি কুড়িয়ে বাজারের ব্যাগে ভরে নেয়। এভাবেই সেদিন অনেক কম টাকাতেই বাজার করা হয়ে যায়। বাড়ি এসে দেবিকা এবং তার শাশুড়ি মা সবজিগুলো বেছে প্লাস্টিকে করে ভরে রাখে। সেই সবজি দিয়ে তারা প্রত্যেক দিন কোনো মতে অল্প অল্প তরকারি রান্না করে খেয়ে নেয়। কিন্তু একদিন শ্বশুরমশাই বেশি খেলে পরিবারের বাকি সদস্যরা পেট ভরে খেতে পারে না, কিংবা অন্যদিন দেবিকার ননদ যদি খিদের জ্বালায় একটু বেশি খাবার খেয়ে নেয় তাহলে বাকিরা কেউ খাবার খেতে পায় না। এমনই একদিন, আমাদের দুটো বাড়ির পরে যে লতা থাকে না, আজকে মনে হয় ওদের বাড়িতে কোনো অনুষ্ঠান আছে। আমি দেখলাম ওর বাড়ির সামনে অনেক গরিব লোককে বসিয়ে ভালো মন্দ খাবার খাওয়ানো হচ্ছে। তাহলে তো ভালোই হলো মা, চলো আমরা সবাই মিলে ওদের বাড়িতে গিয়ে ফ্রিতে ভালো ভালো খাবার খেয়ে আসি। আজকে আমরা মনে হয় সবাই পেট ভরে খাবার খেতে পারবো, কারণ লতা কাকিমা আর তার পরিবার মাঝে মাঝে আমাকে বলে যে খিদে পেলে ওদের বাড়িতে গিয়ে খেয়ে আসতে, কিন্তু বৌদি কখনো আমাকে যেতে দেয় না। তোমরা যদি আমাকে ওদের বাড়িতে যেতে দিতে তাহলে আমাকে এভাবে খাবার কষ্ট পেতে হতো না। ওরা প্রত্যেক দিনই কিন্তু ভালো মন্দ খাবার খায়। তুমি কেন বুঝতে পারো না টিয়া, লতা কাকিমা ভালো করেই জানে আমরা গরিব, তিনবেলা আমরা ঠিকমতো পেট ভরে খাবার খেতে পাই না। সুতরাং আমাদের অপমান করার জন্যই উনি তোমাকে খাবার খাওয়ার জন্য নিমন্ত্রণ জানায়। আর মা, ওরকম করে ওদের বাড়িতে গিয়ে খাবার খেয়ে কোনো লাভ নেই, কারণ পরে কিন্তু উনি আমাদেরকে কথা শোনাবে। না বৌমা, তুমি একটু বেশিই ভাবছো, কারণ আমি শুনছিলাম ওরা নাকি আজকে পাড়ার সবাইকে খাওয়াচ্ছে, তাই আমরা যদি যাই উনি কিছু মনে করবেন না। পারমিতা দেবী এই কথা বললে দেবিকার কিছু করার থাকে না। সেদিন দুপুরবেলা তারা সবাই প্রতিবেশীর বাড়িতে খাবার খেতে যায়। আজকে যেহেতু লতা দেবীর ষাট বছরের জন্মদিন, তাই তার বড়লোক ছেলেমেয়েরা পাড়ার সবাইকে বাগানে বসিয়ে ভালো মন্দ খাবার খাওয়ায়। পারমিতা দেবী যখন তার পরিবারকে নিয়ে খাবার খেতে যায় তখন, ওই দেখ, গরিবগুলো ঠিক ফ্রিতে খাবার খেতে চলে এসেছে। আমি তোদেরকে নিমন্ত্রণ করিনি, ভালো ভালো খাবারের গন্ধ পেয়ে নিজেদেরকে আর আটকাতে পারেনি। অন্যদিকে দেবিকা যখন দুপুরের খাবার খাওয়ার জন্য কুপন নিতে যায় তখন, এ বাবা, তোমরা আর একটু আগে আসতে পারলে না? ইস, সব কুপন তো শেষ হয়ে গেছে, এটাই শেষ ব্যাচ খাওয়া চলছে, তাই তোমাদেরকে আর কুপন দেওয়া যাবে না, কিছু মনে করো না। হ্যাঁ। না না, ঠিক আছে, কোনো ব্যাপার নয় কাকিমা, আজকে আপনার শুভ জন্মদিন, তাই আপনি অনেক ভালো থাকবেন।
ছি, তোমরা আজকে আমার জন্মদিনের দিন আসলে আর আমি তোমাদেরকে কিছুই খাওয়াতে পারলাম না। তোমরা একটু অপেক্ষা করো, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করে দিচ্ছি, কারণ আমি ভালো করেই জানি তোমরা ঠিক করে পেট ভরে খেতে পাও না। গরিব হওয়ার এই একটাই জ্বালা, খাবার না খেয়ে থাকতে হয়। লতা দেবী এভাবে অপমান করলে তাদের ভীষণ খারাপ লাগে। তারা বাগানের একটা কোনায় দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণের মধ্যেই সবার যখন খাওয়া দাওয়া হয়ে যায় তখন, পারমিতা, দেখবে বাগানের একটা কোনায় সবাই খাবার খেয়ে পাতা ফেলছে, ওখানে অনেক খাবার দাবার পড়ে আছে, তোমরা চাইলে ওখান থেকে খাবার নিয়ে যেতে পারো। আসলে আমাদের তো অনেক টাকা, তাই আমরা সবাইকে অনেক বেশি বেশি খাবার খাইয়েছি। সবাই সব খাবার ভালো মতো খেতে পারেনি, তাই অনেক খাবার নষ্ট হয়েছে, তোমরা ওগুলো নিয়ে যেতে পারো। এরকম কথা শুনে দেবিকা এবং তার পরিবারের খুবই খারাপ লাগে, তাই তারা কিছুতেই সেখানে দাঁড়িয়ে থাকতে চায় না। তখনই তারা নিজেদের বাড়িতে ফিরে আসে। সেদিনকার মতো তারা জলমুড়ি খেয়ে নেয়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন মাসের প্রথমেই লতার স্বামী যখন অফিস থেকে টাকা পায় তখন মুদির দোকানে আগের ধার মেটাতেই সব টাকা শেষ হয়ে যায়।
বোন তো অনেকদিন ধরেই বিরিয়ানি খেতে চাইছিল, তাই আজকে আমি ওর জন্য একটু বিরিয়ানি নিয়ে যাই। এক প্যাকেট বিরিয়ানি নিয়ে গেলে আমাদের পাঁচজনের অল্প অল্প করে হয়ে যাবে।
এই বলে সঞ্জয় গরম গরম বিরিয়ানি কিনে বাড়িতে ফেরে, যা দেখে টিয়া খুবই খুশি হয়, কারণ সে বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। দেবিকা সবার প্লেটে অল্প অল্প করে সেই বিরিয়ানি পরিবেশন করে, কিন্তু টিয়ার কিছুতেই পেট ভরতে চায় না। দাদা, তুই তো এক যুগ পর বিরিয়ানি নিয়ে এসেছিস, তাও আবার এর মধ্যে চিকেন মাটন কিছুই নেই, শুধুমাত্র আলু বিরিয়ানি। এরকম বিরিয়ানি না নিয়ে আসলেই পারতিস। চিকেন কিংবা মাটন ছাড়া বিরিয়ানি খাওয়া যায়? আমি খাবো না রে, আমার একদম ভালো লাগছে না। এই বলে টিয়া খাবার প্লেট ছেড়ে উঠে ঘরে চলে যায়। এভাবেই দুঃখে কষ্টে আরও কিছুদিন কাটে, কিন্তু তাদের অবস্থার কোনো রকম পরিবর্তন হয় না। একদিন দেবিকার মা বিপাশা দেবী তাদের বাড়িতে আসে। বিপাশা দেবীও কম কিছু নয়, কারণ সে দেবিকার শ্বশুরবাড়ির লোকেদের মোটেই পছন্দ করে না। দেবিকা, তুই ফ্রাইড রাইস আর আলুর দম খেতে খুব ভালোবাসিস তো, তাই আজকে আমি তোর জন্য গরম গরম ফ্রাইড রাইস আর আলুর দম নিয়ে এসেছি। টিফিন কারি করে প্যাকিং করে নিয়ে এসেছি, তুই খেয়ে নিবি কেমন? আচ্ছা ঠিক আছে মা, তুমি বসো, আমি তোমার জন্য গরম গরম চা আর জলখাবার করে নিয়ে আসছি। বাড়িতে একটু ময়দা ছিল, ওই ময়দা মেখে রেখেছিলাম, এখনই লুচি তরকারি বানাবো।
না না, আমাকে লুচি তরকারি খাওয়াতে হবে না, আমাকে খাওয়ালে তোদের কপালে আর জুটবে না, কারণ আমি তো শ্বশুরবাড়ির অবস্থা ভালো করেই জানি, শুধুমাত্র তোর জন্যই আমার কষ্ট হয়। যাই হোক, বাড়িতে অনেক কাজ আছে, আমি এখন চললাম। মায়ের মুখে এরকম কথা শুনে দেবিকার খুব খারাপ লাগে। আর সে যখন রান্নাঘরে গিয়ে সেই টিফিন কারিটা খোলে, তখন সে দেখে শুধুমাত্র সেখানে একজনের মতোই খাবার আছে। সবার সামনে এভাবে একা একা বসে ফ্রাইড রাইস আর আলুর দম খাওয়া যায় নাকি? আমার মাও পারে বটে, শুধুমাত্র আমার জন্যই খাবার নিয়ে এলো, আর অন্য কারোর জন্য কোনো খাবার নিয়ে আসেনি। এই ব্যাপারে যদি আমার শ্বশুরবাড়ির লোকেরা জানতে পারে তাহলে ওরা তো খারাপ ভাবতে পারে। এবার আমি কি করব? টিফিনে যতটা ফ্রাইড রাইস এবং আলুর দম ছিল প্রায় পুরোটাই তার শ্বশুরবাড়ির লোকেদের পাতে পরিবেশন করে। সত্যি বৌমা, তোমার মা কিন্তু খুব ভালোই রান্না বান্না করতে পারে। এতদিন পর ফ্রাইড রাইস আর আলুর দম খাচ্ছি, মনটা খুব খুশি হয়ে যাচ্ছে। রোজ রোজ ওই কম কম ডাল ভাত খেয়ে আর পোষায় না। এভাবে সেদিন দেবিকা নিজে খাবার না খেয়ে তার পরিবারকে খাইয়ে দেয়। কিন্তু এরকমভাবে স্বাভাবিক ক্যালোরির তুলনায় কম কম খাবার খেয়ে তাদের শরীর এখন অসুস্থ হতে শুরু হয়, কিন্তু তাদের কাছে ডাক্তার দেখানোর মতো টাকা থাকে না। এমনই একদিন দেবিকা বাজার থেকে বাড়িতে ফেরার সময় হঠাৎ করে একটা রেস্টুরেন্টের দিকে তার চোখ পড়ে। সেই রেস্টুরেন্টের বাইরে বড় বড় করে বিজ্ঞাপন দেওয়া থাকে যে তাদের একটা রাঁধুনি দরকার, যে সব রকম রান্নাবান্না করতে পারবে। আমাকে এবার একটা কাজ করতেই হবে, না হলে আমার শ্বশুরবাড়ির পরিবার না খেতে পেয়ে মারা যাবে। আমি তো ভালোই রান্না করতে পারি, তাই রেস্টুরেন্টে রাঁধুনির কাজ করতে আমার তো কোনো অসুবিধা নেই। এই চিন্তা করে দেবিকা সেই রেস্টুরেন্টে যায় এবং রেস্টুরেন্টের মালিকের সাথে কথা বলে।
ঠিক আছে, আপনি রান্নাঘরে গিয়ে রান্না বান্না শুরু করুন, তারপর না হয় আপনার রান্না করা রান্না খেয়ে বুঝবো যে আপনাকে কাজে রাখা যাবে কিনা, বুঝেছেন?
এই শুনে দেবিকা খুবই খুশি হয়। সে তখনই রেস্টুরেন্টের রান্নাঘরে গিয়ে মাছ, মাংস, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বিভিন্ন রকম বাঙালি খাবার দাবার রান্না করে। কিন্তু যেহেতু সেই রেস্টুরেন্টের খাবারের স্বাদ ভালো না হওয়ায় সেখানে খুব একটা লোকজন আসতে চাইতো না। কিন্তু আজকে যেহেতু দেবিকা দারুণ খাবার রান্না করে, তাই ধীরে ধীরে সেই রেস্টুরেন্টে লোকজন আসতে শুরু হয়, যার ফলে সেই রেস্টুরেন্টের মালিক সেদিন অনেক টাকা ইনকাম করতে পারে।
আপনি কালকে থেকে সময় মতো চলে আসবেন, কারণ আমি আপনাকে আমার রেস্টুরেন্টের রাঁধুনি হিসেবে রাখলাম। আপনাকে মাস গেলে আমি পনেরো হাজার টাকা মাহিনা দেবো।
এই শুনে দেবিকা মহা আনন্দে বাড়িতে ফিরে যায়। বাড়িতে গিয়ে দেবিকা যখন তার কাজের কথা সবাইকে জানায়, তখন তার পরিবারও খুবই খুশি হয়। সেদিনের পর থেকে দেবিকা এবং তার পরিবারকে কোনো রকম অভাব সহ্য করতে হয় না, কারণ দেবিকা এখন ভালো টাকা উপার্জন করতে পারে। এমনকি দেবিকার জন্মদিনে রেস্টুরেন্টের মালিকের পক্ষ থেকে তাদেরকে নিমন্ত্রণ করে ফ্রিতে খাবার খাওয়ানো হয়।
বাচ্চারা, তোমরা ভালো করে শোনো আমার কথা। সামনের মাসে তোমাদের স্কুল থেকে প্রিন্সিপাল ম্যাডাম অ্যানুয়াল ফাংশনের আয়োজন করেছেন। অ্যানুয়াল ফাংশনে একটা নতুন ইভেন্টের সংযোজন করা হয়েছে। প্রিন্সিপাল ম্যাডাম তোমাদের সবাইকে এই ইভেন্টে পার্টিসিপেট করার জন্য বলেছেন। ম্যাডাম, আপনি যে বললেন নতুন ইভেন্ট, কোন ইভেন্টের কথা বলছেন? আমাদেরকে তাড়াতাড়ি বলুন, আমরা সবাই খুব এক্সাইটেড। হ্যাঁ বলছি বলছি, তোমরা শান্ত হও। এত চেঁচামেচি করলে আমি কিভাবে বলবো? তোমরা তো জানোই বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা শিক্ষিকারা কত পরিশ্রম করি। সেই জন্য তোমাদের প্রিন্সিপাল ম্যাডাম সমস্ত শিক্ষিকাদের সম্মান জানানোর জন্য, তাদের সংবর্ধনা জানানোর জন্য একটা নাটকের আয়োজন করতে বলেছেন। এই নাটকটাতে তোমরা পার্টিসিপেট করবে, আর আমাদের স্কুলে যত টিচার আছে সবার রোল নাটকের মাধ্যমে তোমাদেরকে প্লে করতে হবে। ম্যাডাম, আমি আপনার রোল প্লে করব। আমার ফেভারিট সাবজেক্ট হলো ইতিহাস, আর আপনি আমার ফেভারিট টিচার, তাই জন্য আমি আপনার রোলই প্লে করব। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমার রোল প্লে করবে। সঙ্গীতা, তুমি বাংলা টিচার মধুমিতা ম্যাডামের রোল প্লে করবে। লিপিকা, তুমি সায়েন্স টিচার সায়নী ম্যাডামের রোল প্লে করবে। ঋত্বিকা, তুমি ভূগোল টিচার নবনীতা ম্যামের, আর বাকি রইল ইংলিশ টিচার দেবস্মিতা ম্যামের রোল। মোনা, তুমি দেবস্মিতা ম্যামের রোল প্লে করবে, কেমন? না ম্যাডাম, আমি দেবস্মিতা ম্যাডামের রোল প্লে করব না। দেবস্মিতা ম্যাডাম দেখতে ভীষণ কালো, ওনার রোল প্লে করতে হলে আমাকে তো ওনার মতো কালো সাজতে হবে, আর আমার কালো মানুষদের ভালো লাগে না। হ্যাঁ সে তো, কালো ম্যাডামের রোল প্লে করলে তোমাদেরকে তো কালো সাজতেই হবে। তাহলে কে দেবস্মিতা ম্যাডামের রোল প্লে করতে চাও বলো? যদি কেউ ইচ্ছুক থাকো তাহলে হাত তোলো। বিষ্ণুপুর গার্লস স্কুলে আঠাশ বছর বয়সী দেবস্মিতা শিক্ষকতার চাকরি করত। সে বাচ্চাদের ইংলিশ পড়াতো। দেবস্মিতা দেখতে ভীষণ কালো ছিল, তাই স্কুলের বাচ্চা থেকে শুরু করে ম্যাডামরাও কেউই তাকে পছন্দ করত না, কেউ তাকে কখনোই সম্মানও করত না, আর নাইবা কোনো বাচ্চা তার কথা মেনে চলতো। আর আজকে অ্যানুয়াল ফাংশনের জন্য নাটকের আয়োজন করার সময় দেবস্মিতা ম্যাডামের রোল কোনো বাচ্চাই প্লে করতে প্রস্তুত ছিল না। কি হলো, তোমরা কেউ হাত তুলছো না কেন? আমি জানতাম তোমরা কেউই দেবস্মিতা ম্যাডামের রোল প্লে করতে চাইবে না, সেই জন্য আমি এটা সবার শেষে বললাম। এই যে রিঙ্কি, তুমি প্লিজ এই রোলটা প্লে করো। তোমরা যদি কেউ তোমাদের ইংলিশ ম্যাডামের রোল প্লে না করো তাহলে প্রিন্সিপাল ম্যাডাম কিন্তু খুব রাগ করবেন।
না ম্যাডাম, আমাকে ক্ষমা করবেন, আমি আমাদের ইংলিশ টিচারের রোল কিছুতেই প্লে করতে পারবো না। আমার এমনিতেই নাটক করতে ভালো লাগে না। আমি যদিও বা ভেবেছিলাম আমি নাটক করব, কিন্তু সব টিচারের রোলই তো সবাইকে দেওয়া হয়ে গেছে। আর দেবস্মিতা ম্যাডামের রোল প্লে করতে হলে আমাকে মুখে কাজল লাগিয়ে মুখ কালো করতে হবে। আমার সুন্দর ফর্সা স্কিন খারাপ হয়ে যাবে, আমার মা আমাকে খুব বকবে। এই রিঙ্কি, তুই ভুল বললি, আমরা সবাই দেখতে খুব ফর্সা, আর আমাদের ইংলিশ ম্যাডাম দেখতে যা কালো, আমরা মুখে কাজল মাখলেও ম্যামের মতো কালো হতে পারবো না। আমাদেরকে মুখে কালো পেন্টিং করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। হে হে হে। পারমিতার কথা শুনে ক্লাসের বাচ্চারা সহ রুমা ম্যাডামও হো হো করে হেসে ওঠে। হোল ক্লাস দেবস্মিতা ম্যাডামকে নিয়ে হাসি ঠাট্টা মজা করতে থাকে। রুমা ম্যাডামের পর দেবস্মিতা ম্যাডামেরই ক্লাস ছিল, তাই দেবস্মিতা ম্যাডাম দরজার বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। সে তার ক্লাসের বাচ্চাদের এমন অবস্থা দেখে মনে মনে খুবই দুঃখ পায়। সেই সঙ্গে রুমা ম্যাডামকেও বাচ্চাদের সঙ্গে হাসতে দেখে সে আরো বেশি পরিমাণে দুঃখ বোধ করে। ঠিক আছে ঠিক আছে, আমি আসছি তাহলে। বাচ্চারা তোমরা সবাই নাটকের জন্য প্রস্তুত হও, সবাইকে অল the best. এই বলে রুমা ম্যাডাম সেখান থেকে চলে যায়। বাচ্চারা অ্যানুয়াল ফাংশনের দিন নাটক করার জন্য প্রত্যেক দিন প্রিপারেশন নিতে শুরু করে। ওই স্কুলের কোনো বাচ্চাই দেবস্মিতা ম্যাডামকে পছন্দ করতো না বলে মেয়েরা সবসময় তার ক্লাস না করার জন্য অজুহাত দেখাতো। এমনই একদিন দেবস্মিতা ম্যাডাম ক্লাস নিতে এলে সে দেখে যে ক্লাসের মেয়েরা একে একে সবাই বাইরে বেরিয়ে যাচ্ছে। কি হলো মেয়েরা, তোমরা সবাই বাইরে বেরিয়ে যাচ্ছ কেন? আমি তো তোমাদের ক্লাস নিতে এসেছি, আর তোমরা বেরিয়ে যাচ্ছ যে? সবাই বসো চুপ করে। ম্যাডাম, আমরা আমাদের নাটকের রিহার্সাল করতে যাচ্ছি, তাই এখন আমরা আপনার ক্লাস করতে পারবো না। সে কি, নাটকের রিহার্সাল তোমরা আমার ক্লাসে করবে কেন? তোমাদের যখন কোনো ক্লাস ফাঁকা থাকবে কিংবা যখন টিফিন পিরিয়ড হবে তখন তোমরা নাটকের রিহার্সাল করবে। এখন তোমরা বসো, আমার ক্লাস করো। না ম্যাডাম, আমরা আপনার ক্লাসেই নাটকের রিহার্সাল করব। আমাদেরকে বলা হয়েছে কোনো ক্লাস যদি ইম্পর্টেন্ট না হয় সেই ক্লাসেও আমরা নাটকের রিহার্সাল করতে পারি, আর আপনার ক্লাস আমাদের জন্য অতটাও ইম্পর্টেন্ট নয়। এই চল চল সবাই, তোরা দাঁড়িয়ে আছিস কেন? চল চল। এই বলে এক এক করে ক্লাসের বাচ্চারা সবাই বেরিয়ে যায়। এই দেখে দেবস্মিতা ম্যাডাম মনে মনে খুবই দুঃখ পায়। সে মন খারাপ করে একা একা ক্লাসে বসে থাকে। দেবস্মিতাকে শুধু যে স্কুলেই সকলের সামনে অপমানিত হতে হতো তা কিন্তু নয়, তাকে তার আত্মীয় স্বজন পাড়াপড়শিরাও নানা রকমভাবে উত্ত্যক্ত করত। কারণ সে দেখতে খুবই কালো হওয়ায় তাকে কোনো ছেলেই বিয়ে করতে চাইতো না।
এই দেখো দেখো, ওই কালো মেয়েটা যাচ্ছে। মেয়েটার বয়স কি কম হলো বলো তো? বুড়ি হয়ে গেছে একেবারে। এবার একে কে বিয়ে করবে বলো তো? চাকরি পাওয়ার আগে এর জন্য অনেক ভালো ভালো বিয়ের সম্বন্ধ এসেছিল। এর বাবা মা মেয়েকে চাকরি করাবে বলে বিয়ে দিল না। এবার দেখো মেয়ে বুড়ি হয়ে গেছে, তার উপরে দেখতে কালো, ভালো ছেলে খুঁজেই পাচ্ছে না জানো।
ওরা আর এই জন্মে ওদের কালো মেয়েটার বিয়ে দিতে পারবে বলে আমার তো মনে হয় না। আর আমার তো মনে হয় ওরা ইচ্ছা করেই মেয়েটার বিয়ে দিতে চাইছে না। মেয়ে সরকারি চাকরি করছে, মোটা টাকা ইনকাম করছে, ওদের তো আর কোনো ছেলেপিলেও নেই। মেয়ের টাকায় সারা জীবন বসে বসে খাবে।
পাড়াপড়শির মুখে এমন কটু কথা শুনে দেবস্মিতার চোখে জল চলে আসে। সে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে যায়। এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। দেখতে দেখতে অ্যানুয়াল ফাংশনের দিন চলে আসে। বাচ্চারা সবাই দেবস্মিতা ম্যাডামকে ছাড়া অন্যান্য ম্যাডামদের রোল খুবই ভালো মতো আনন্দের সঙ্গে পালন করে। এরকম ভাবেই কিছুদিন কেটে যায়। একদিন স্কুল থেকে সমস্ত বাচ্চাদের পিকনিকে নিয়ে যাওয়া হয়। বাচ্চারা সবাই মন দিয়ে আমার কথা শোনো। এখানে দুটো সুইমিং পুল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই ছোট সুইমিং পুলটা তোমাদের বাচ্চাদের জন্য, আর বড় সুইমিং পুলটা তোমাদের নয়, এটা বড়দের। কারণ এই সুইমিং পুলটা অনেক বেশি গভীর, তাই তোমরা কেউ এই সুইমিং পুলের ধারে কাছেও যাবে না, কেমন? আমি কিন্তু তোমাদের সবাইকে সাবধান করছি। দেবস্মিতা ম্যাডাম এভাবেই সমস্ত বাচ্চাদের সাবধান করতে থাকে, কিন্তু তার কথাই কেউ পাত্তা দেয় না। এই রিঙ্কি, চল আমরা ওই বড় সুইমিং পুলে যাই। এই ছোট সুইমিং পুলে স্নান করতে ভালো লাগবে না, ওই বড় সুইমিং পুলটা দেখতে খুব সুন্দর। না না, ওই বড় সুইমিং পুলে ম্যাডাম যেতে বারণ করেছেন। ওই পুলটা অনেক বেশি গভীর, আমরা ডুবে যেতে পারি। তুইও যাস না ওখানে। আরে ধ্যাত, তুই কাকে ম্যাডাম বলছিস? ওই কালীকে তুই ম্যাডাম কবে থেকে বলা শুরু করেছিস রে? আর তুই ওর কথা শুনছিস? ওর কথা কে শোনে বলতো? সবসময় আলতু ফালতু কথা বলতে থাকে। হ্যাঁ সেসব তো ঠিক আছে, কিন্তু আমি সাঁতার কাটতে জানি না রে, তাই বড় সুইমিং পুলে গেলে আমি ডুবে যেতে পারি। আরে তুই সাঁতার কাটতে জানিস না তাতে কি হয়েছে, তোর বন্ধু আছে তো। আমি খুব ভালো সাঁতার কাটতে জানি, তাই তোর কিচ্ছু হবে না। আমার উপর বিশ্বাস করতে পারিস। আমি যখনই দেখব তুই ডুবে যাচ্ছিস, আমি তোকে বাঁচিয়ে নেব। চল চল। পারমিতার কথা শুনে রিঙ্কি বড় সুইমিং পুলে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তারা দুজনে বড় সুইমিং পুলের কাছে যায়। এই রিঙ্কি, তুই সুইমিং পুলে আগে নাম, তোর পেছন পেছন আমি নামবো। না না, তুই আগে চল, তারপর আমি যাব। আরে বাবা, তুই এত ভীতু কেন বলতো? আমি আছি তো, তোর কিছু হলে আমি ঝাঁপিয়ে পড়ব। বন্ধুর উপর বিশ্বাস করিস না কেন?
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে, আমি নামলে তুইও নেমে যাবি কেমন? এই বলে রিঙ্কি বড় সুইমিং পুলে ঝাঁপ দেয়। সুইমিং পুলের মধ্যে ঝাঁপ দিতেই রিঙ্কি ডুবে যেতে শুরু করে, কারণ ওই সুইমিং পুলের জল অনেক বেশি গভীর ছিল আর রিঙ্কি ঠিকমতো সাঁতার কাটতে জানতো না। সে তার প্রাণ বাঁচানোর জন্য জলের মধ্যে হাত পা ঝাপটাতে থাকে আর জোরে জোরে চিৎকার করতে থাকে, বাঁচা পারমিতা, বাঁচা আমাকে, আমি ডুবে যাচ্ছি, আমাকে বাঁচা তাড়াতাড়ি, আমি মরে যাব, আমাকে বাঁচা। রিঙ্কির কথা শুনে পারমিতা খুব ভয় পেয়ে যায়। না, আমি তোকে বাঁচাতে পারবো না রিঙ্কি, আমি সাঁতার কাটতে জানি না তো। আমি তো তখন এমনিই মিথ্যে মিথ্যে বলেছিলাম যে আমি সাঁতার কাটতে পারি, আমি জানতাম না এই সুইমিং পুলের জল এত বেশি গভীর। বাঁচাও, কেউ বাঁচাও আমাকে, আমি ডুবে যাচ্ছি, আমি মরে যাচ্ছি, কেউ বাঁচাও আমাকে। রিঙ্কি এবং পারমিতা দুজনেই জোরে জোরে চিৎকার চেঁচামেচি করতে থাকে। মুহূর্তের মধ্যে সেখানে সমস্ত টিচার ছুটে আসে। এ বাবা, কি সর্বনাশ! কেউ সাঁতার কাটতে জানলে তাড়াতাড়ি বাচ্চাটাকে বাঁচাও, না হলে এর প্রাণ চলে যাবে। আমি তো সাঁতার কাটতে পারি না, কে আছো তাড়াতাড়ি জলে ঝাঁপ দিয়ে বাচ্চাটাকে বাঁচিয়ে আনো।
আমাদের মধ্যে কেউই তো সাঁতার জানে না। এই যে গার্ড, আপনারা কেউ সাঁতার জানেন? তাড়াতাড়ি বাচ্চাটাকে বাঁচান।
ক্ষমা করবেন, আমাদের মধ্যে কেউই সাঁতার জানে না। আর আমরা তো আপনাদেরকে আগেই সাবধান করেছিলাম যে বড় সুইমিং পুলে বাচ্চাদেরকে নামতে দেবেন না।
ঠিক তখনই তারা দেখে কেউ একজন জলের মধ্যে ঝাঁপ দিয়েছে। সেটা আর কেউ নয়, সকলের কালো ম্যাডাম অর্থাৎ দেবস্মিতা ম্যাডামই ছিল। দেবস্মিতা ম্যাডাম খুবই দক্ষতার সঙ্গে রিঙ্কিকে জল থেকে উপরে তুলে নিয়ে আসে। রিঙ্কি অনেক বেশি পরিমাণে জল খেয়ে ফেলায় সে অজ্ঞান হয়ে পড়েছিল। দেবস্মিতা ম্যাডাম তার পেট চেপে চেপে তার শরীর থেকে জল বের করে দেয়। কিছুক্ষণের মধ্যেই রিঙ্কির জ্ঞান ফিরে আসে। এই দেখে সকলেই খুবই খুশি হয়। প্রিন্সিপাল ম্যাডাম দেবস্মিতাকে বলে,
দেবস্মিতা, আজকে তোমার জন্য আমাদের স্কুলের মান সম্মান রক্ষা হলো। আজকে তুমি যদি না থাকতে তাহলে আমাদের স্কুলের নাম খারাপ হয়ে যেত। বাচ্চাটা যদি কিছু হয়ে যেত তাহলে সেটার জন্য শুধুমাত্র আমরা দায়ী হতাম। আমি যে কিভাবে তোমাকে ধন্যবাদ জানাবো, তুমি হলে আমাদের স্কুলের বেস্ট টিচার।
প্রিন্সিপাল ম্যাডামের মুখে এমন কথা শুনে দেবস্মিতা ভীষণ পরিমাণে খুশি হয়। তাকে স্কুলের অন্যান্য টিচাররাও বাহবা জানাতে থাকে। ম্যাডাম, আমার জীবন রক্ষা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর ম্যাডাম, আমি আজকে আপনার কাছে ক্ষমা চাইছি। আমি আর আমার ক্লাসের মেয়েরা আপনাকে কখনো সম্মান করিনি, আপনার কোনো কথা শুনিনি। আপনি কালো বলে আপনাকে আমরা সবসময় অপমান করেছি। আর আজকে আপনার কথা না শুনে আমি আমার জীবন হারাতে চলেছিলাম। আমাদের সবাইকে আপনি ক্ষমা করে দিন ম্যাডাম।
না না রিঙ্কি, এরকম করে বলো না। তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো জেনে আমি সত্যি খুব খুশি হয়েছি। শুধু এটাই বলবো, গায়ের রং দিয়ে কখনো কাউকে বিচার করবে না, কারণ ফর্সা হোক বা কালো হোক সবাই সম্মানের যোগ্য। সেদিনের পর থেকে দেবস্মিতা ম্যাডামের জীবন পুরোপুরি পাল্টে যায়। স্কুলের সমস্ত স্টুডেন্ট থেকে শুরু করে স্কুলের ম্যাডামরাও তাকে সম্মান করতে শুরু করে। দেবস্মিতা স্কুল থেকে অনেক অনেক ভালোবাসা পায়। পরের বছর অ্যানুয়াল ফাংশনে রিঙ্কি দেবস্মিতা ম্যাডামের রোল প্লে করে। সে ঠিক দেবস্মিতা ম্যাডামের মতো করেই সেজেছিল। এই দেখে দেবস্মিতা ভীষণ পরিমাণে খুশি হয়। শুধু তাই নয়, তাদের স্কুলের তরফ থেকে দেবস্মিতা ম্যাডামকে বেস্ট টিচারের অ্যাওয়ার্ড দিয়ে তাকে সম্মানিত করা হয়।